বাবা তোমরা খুব ভালো কাজ করেছো যদিও ওদের ধরতে না সমাজের বুকে আমাদের এমনিতে নাম খারাপ আর নাম খারাপ হয়ে যেত টেনশন করবে না স্যার ওদের পুরো একদম কড়া নজরে রাখবো আর স্যার ওদের এমন সিকিউরিটি দেখেছি জীবনে বেরোতে পারবে না ওই বিন্দু মাসি নাকি দশ বার পালিয়েছে হ্যাঁ এবার চোখের সামনে থেকে পালাতে পারবে না থ্যাংক ইউ থ্যাংক ইউ তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরে স্যার উনি চাপ নেবেন না স্যার আমরা তো আছি বলছি ওদের উপর কিন্তু কড়া নজর রাখো মানে একদম চোখের নজরে যেন ভুল না হয় আর বাইরে থেকে যেসব খাবার আসে বুঝেছো সব চেকিং করে পাঠাবে না হলে বাইরের খাবার দেওয়ার দরকারই নেই হ্যাঁ স্যার ওই বিন্দু না ওর অনেক হাত আছে ও ওই সব করেছে একদম স্যার বাইরে থেকে কোনো কিছু অ্যালাউ করা হবে না আর কাউকে দেখতে দেওয়াও যাবে না ঠিক বলেছো ঠিক আছে আমি এখন রাউন্ডে যাচ্ছি হ্যাঁ তোমরা ওদের উপর নজর রাখো ও নিয়ে স্যার চাপ দেবেন না ওদের গণ ধুলাই দেবো হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে একটু ধুলাই দিও স্যার বলবেন না ওদের দিয়ে আমি হাত সাফ করবো একদম খুব ভালো কাজ করেছো মা তুমি আরে কাকা আপনি না থাকলে আমার একা একা করা সম্ভব ছিল না বলছি মালগুলো কি করছে কি আর করবে বসে বসে মশামাছি মারছে দেখ রে বিন্দু কেমন লাগে বলছিলাম কি মা ওদের দিয়ে বাথরুমগুলো পরিষ্কার করালে হতো না একদম ঠিক বলেছো এই পাশের ওপাশের দুপাশের পুরো একদম সব বাথরুম ওদের দিয়ে ক্লিয়ার করো তো কাকা হ্যাঁ অবশ্যই আমি যাচ্ছি বলছি কি মা যদি আমার কথা না শুনে না তোমায় আমি ডাকবো হ্যাঁ কোনো চাপ নেবেন না ডাকবেন আর আমি গিয়ে ওদের ব্যালন দিয়ে বাড়াবো ঠিক আছে বিন্দুবাসীকে ধরে দিয়েছি এবার বলে আমার একটু প্রমোশন হতে পারে জায়গা দেখি ঘাড়ি খাবো এটাকে ফাটু মাথা খারাপ করিস না গুদুম রে হারাম জাদি করে চিনিস আমার চিনিস তোকে আর কি হারাম জাদি কেবলি কেবলি আর আর আমি তুই আমার চিনিস হ্যাঁ আমি কত বড় ডন তুই চিনিস এই তুই বাইরের ডান হতে পারিস এই জেলের ডান আমি বুঝতে পেরেছিস একদম ঘেটি চিবিয়ে রক্ত খেয়ে নেবো কি জীবন ছিল আর কি হয়ে গেল সব শেষ সব আলকাতরা ফিনাইল ন্যাপথলিন দেখ শুধু শুধু মাথা খারাপ করিস না কিন্তু পালা কোথায় পালা করে হ্যাঁ এটা তো আমার বাপের বাড়ি পালতে বলতে মাথা গরম করবি না চুপচাপ ওই কর্নারে বসে থাক ওরে বাবা হ্যাঁ তো যদি বুকের পাটা এত দাম থাকে আয় আমার সাথে লড় আমরা যদি চারজন মিলে তোকে ঠেসে ধরি তুই কিছু করতে পারবি এই শয়তানি আমি জেলে কত বছর ধরে আছি জানিস প্রায় বিগত পঁচিশ বছর ধরে কি বলে পঁচিশ বছর ধরে আমরা কতদিন থাকবো কে জানে তোমার বাবা পঁচিশ বছর মনে যাবো দিন থাকলে বাবা পঁচিশ বছর হ্যাঁ আমাদের কতদিন লাগবে কে জানে এই তুই আমার চিনিস না আমার নাম বিন্দুবাসী আমি জেল থেকে এগারো বার পালিয়েছি বুঝতে পেরেছিস তার জন্য তো এখন সেন্টার জেলে বন্ধ মুখ সামনে কথা বলিস এখান থেকে ভিডিও যাবো দেখে নিস ও জানা ও তো খায় না এখান থেকে বেরোনোর ও তোর নেই একটা পিঁপড়ে বেরোতে পারে না আরে তুই বেরবি এ দেখেনিস ওর নাম বিন্দু মাসি বেরোবো তো আমি অবশ্যই মনে রাখিস যাকে ফালতু ফালতু কথা অন্য লোকেরা বলি বুঝেছিস এখানে অলি গলিস সব আবার জানা অলি গলি জানা থাকলে কি হয়েছে এখান থেকে কি করে বেরোতে হয় কি করে ঢুকতে হয় সব আমার জানা নাটক মালিস না তুই কি করে জানবি রে আমি সব জানি রে জেলের ম্যাপ পরে আমার মাথায় আছে সত্যি বলছিস সত্যি না তো কি মিথ্যে পারছি নাকি হ্যাঁ বলতো এখান থেকে কি করে বেরোন যায় হ্যাঁ হ্যাঁ আগে তারপর বলছি আমি এইসব যখন কাজ করি না তোর পা ধরবো আমি সমাজের বুকে আমার একটা বাবা বিন্দু মাসি স্ট্যাটাস পরে দেখো দেখো কোনো ভাবে বেরোনো যাই নাকি আর এভাবে বেরোনোর দরকার নেই শুধু শুধু কত মার খেলাম সমাজের বুকে কলঙ্কিত হলাম আরও যদি আমাদের জেলের মেয়াদ বাড়িয়ে দেয় তখন কি করবো হ্যাঁ ফাজলামি করার দরকার নেই দেখতে দেখতে সময় কেটে যাবে পড়াবো কি তুই বেরোবি না তুই চুপচাপ রে আমার এত জ্ঞান দিস না মা বলছি বিন্দু মাসি আমাদের সঙ্গে থেকে যাও না হলে বেরোনোর চেষ্টা করলে ধরা পড়লে এবার তোমার যাবজ্জীবন জেল দেবে আরে জীবনের নামে রিক্স রিক্স নিতেই হবে কি রে বেরোবে নাকি বেরোবো তো অবশ্যই নিস আর তোর সাহায্য ছাড়াই বেরোবো ও বাবা তাই নাকি যদি বেরোতে পারিস তাহলে আমায় দেখাস দেখে নিস আর নাম বিন্দুমাসি আমি কোনোদিন হার মানি না তোমার থেকে বড় বড়ো খেলাড়ি আসছে এখান থেকে বালিচাপা হয়ে চলেও গেছে বুঝতে পেরেছো শুধু এই জেলের ভিতরে আমি একাই আছি তোর নাম রে আমার নাম আমার নাম চন্দ্রপুরি এই তো সাপের নাম আমি সাপের থেকে কোনো অংশে কম না রে তোদের পুরো চিবিয়ে তোদের রক্ত চুষে থাকতো ফলত মাথা গরম করেছি কিছুদিন থাক মাথা ঠান্ডা হয়ে যাবে এই কাজ করবি মাথা ঠিক হয়ে যাবে কেন তুমি ধাও না হ্যাঁ আমি আমি এই জেলাটা আছে রানি রানির মতন থাকি সেটা তো একটু পরেই দেখা যাবে দেখে নিস রে দেখে নিস কি জ্বালায় পড়লাম রে কি জ্বালায় পড়লাম এর থেকে ফুটো দু চারটে ঘাই গুঁতো দিতো সেটাও ভালো ছিল কিন্তু এখানে চার বিহাদের মাঝখানে কত সময় থাকবো আর ঠিক বলছিস তাও যদি এর ভিতরে মোবাইল ফোবাইল আনতে দিত তাহলে একটু সময় কাটতো মোবাইল চাই তোদের হ্যাঁ কত টাকা দিবি মানে তোর কাছে মোবাইল আছে কত টাকা দিবি সেটা বল এক কাজ কর ছোট কিপ্যাডের মোবাইল দে দু তিন হাজার টাকা নিয়ে নিস পাগল নাকি হ্যাঁ ছোট কিপ্যাডের মোবাইল দাম জেলের ভিতরে টোয়েন্টি থাউজেন্ড থাক তুই তোর টোয়েন্টি থাউজেন্ড নিয়ে আমরা সারা জীবন জেল খেতে মরবো তাও ভালো থাক তাহলে পচে পচে মর রে আমরা মরি কি না মরি তোর তো জ্ঞান দেওয়া লাগবে না বুঝতে পারছিস তুই হচ্ছে সেলফির ছাত্র পর শুধু তোর নিজের ছাত্র দেখিস এ আমি সেলফি হলি এখানে বসে থাকতাম না কবে পকার পার হয়ে যেতাম বুঝতে পেরেছিস তাহলে তুমি যখন বেরোতে পারো বা চেষ্টা করলে পারবে তাহলে বেরোও না কেন আর কি বলবো জেলের খাবার ধাবার সাথে আমার একটা প্রেম ভালোবাসা হয়ে গেছে মোটামুটি জেলের খাবার না খেলে আর ভালো লাগে না তাই ভাবছি বাড়ি গিয়ে শুধু শুধু কি করবো এখানে থাকলে ভালো মন্দ খাওয়া যায় তার জন্য কেন মাস্টারদের শুধু শুধু ছেড়ে দিলাম কেন আমার বয়ফ্রেন্ডকে দেখলাম দেখা করতে সব শেষ হয়ে গেল জীবনটা পুরো আলকাত্রা হয়ে গেল এখন শুধুমাত্র আমাদেরকে পাদুই বাঁচাতে পারে আগু পাদু আর এই ফুটোয় তিনজন যদি চায় না আমাদের জেল থেকে যে কোনো সে কোনো সময় বের করে দিতে পারে কিন্তু ওরা তো চাইবে না আর তোদেরকে বেরো করবে না কোনোদিন ওরা আমাদের কিসের জন্য বাঁচাবে ওদের উপর টর্চার কম করেছি ওদের মারতে চেয়েছি কত কিছু করতে চেয়েছি এখন কি ওরা আমাদের বাঁচাবে বাঁচাবে একটা প্ল্যানিং করলে বাঁচাবে এই কি প্ল্যানিং আমার হাত পা দে তারপরে বলছি এ না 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 সমাজের বুকে আমাদের একটা আছে আমরা তোর মতন চোর ফোরের পা পার্টিতে পারবো না জেলে যারা আসে তাদের আমার সমাজের ভাই থাকে নাকি কেন থাকে না ধুস এসব কি কথা বলছিস তুই

এই জীবনে হে বুঝি আর কোনোদিন জেল থেকে বেরোতে পারবো না হ্যাঁ আমার কিন্তু ফার্স্টের দাম দিতে হবে নাহলে কিন্তু খেলবো না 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 আমি আমি ফাতে মারব না গুলি খেলতে হবে লাগে হ্যাঁ হ্যাঁ পাটু হ্যাঁ মানে এটা একদম খেলতে দে না ও বাবা দশ টাকা তোমার কাতের গুলি কিনে নেওয়া কি আর তোমার খেলতে দেবো তুমি তাও দশটায় কাতের গুলি কিনে নেতো তারপরে খেলবো তিনটে মিলে দাও দেবার একটু খেলি না সে ছোটবেলা খেলিছি একবার খেলিনি না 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 আমি বাংলার বটল বিক্রি করে করে 10 টাকা দিয়ে এই কাচের গুলি কিনে নিয়েছি না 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 তুমি খেলেতি ও রকম করিস না রে লালডাটে খেলতে না তোমাকে নেব না তুমি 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 10 টাকা কিনে নিয়েছো তারপরে তিনজনেরই খেলে চাল বানি এখন 10 টাকা কোথায় পাবো এ হ্যাঁ আমাদের বাড়ির থেকে কাচের গুলি কেন চুরি করে নিয়ে আসছিস এ তো তোদের বাড়ির থেকে নিয়ে মানে কি কথা বলছিস তুই আমাদের বাড়িতে ব্যারণ নাই আমাদের গুলো গুলি ছিল এখন দেখতে নাই তোদের বাড়ি কাচের গুলি নাই তা আমাদের দড় দিতেছ কেন রে এ ভাবনা কি বলছে কি বললি তোমাকে তোল বললি তোলে তোল বলবো না কি কি বলবো হ্যাঁ যাতে হলুদ ডাবা বললাম ভাত বল তো আমাদের নামে তোলা দিবি না বালি তলে জানালে কিন্তু তোর বাবার কাকে বলে দেবো তোরা কি বলবি রে আমি বলবো বাবালে যে আমাদের বাড়িতে রে কাঁচের গুলি তা তুলি করে নিয়ে যেতে কিনতে এ বাবা এর ভিতরে আমি নেই আমি সবে মাত্রই এলাম হ্যাঁ আমার তো দিচ্ছ কেন তোল কথাই বলবো তুই কে বলো ছটান তুই এদের ভিতরে সব থেকে বল তাই তোলি গলার বুদ্ধি তুই দিছিস দাদা দেখলে হালান্দা দিবে ফালতু ফালতু আমাদের নামে উল্টো তোল অপবাদ দিবি না কিন্তু বুঝতে পেরেছিস এই কাঁচের গুলি দিয়ে কিন্তু মালবো তুই মালবি তো এত বড় হ্যাঁ আমাদের গ্রামে এতে আমাদের পালা এতে তুই নতুন থাকতে আইতিস আর আমাদের পর গরম মারতে দালা এ তোদের পালা মানে কি হ্যাঁ আমরা কি ফিরি ফিরি আইতে নাকি হ্যাঁ আমাদের পালা এতে গরম মারিস দালা এই গ্রামের ঠেলে ফেলে দিয়ে তোদের মাল খাওয়াবো এই তোর দাল ক্ষমতা থাকে কোলে নিজ আমাদের পালু দাল এত থকি আছে না তোদের গ্রামের ঠেলে মেলে পুরো একদম কুটি কুতি করে দেবে কি বললি আমাদের গ্রামের ছেলেদের করে দেবে হ্যাঁ দালা আমি লোক ডেকে নিয়ে আসতি যা পালা তুই কল দা হ্যাঁ তোদের ভয় পাই নাকি মালের ভালো আমার গুলি দিয়ে কিন্তু দেখ তোদের টাইট করে দেবো তুই দা পালাল কলদা এ পাদু সত্যি কিছুর গুলি চুরি করে নিয়ে আসিস যদি কুলি করে নিয়ে আসিস তাহলে দিয়ে দে তুমি মামা আর দন হ্যাঁ আমরা কারো তুলি করতে যাবো দশ টাকার দ্বন্দ্ব তুলি করতে যাবো তোরা তোর তোরা তুলি করে দিত দেখলে মেয়ে ভালোভাবে বলতি আমাদের পিটনে থুতু টুতু লাগবি না বুঝতে পারছিস আমার কাকালে বলে দেবো ফুটো কাকালে ফুটো না ফুটো আমি কালে ভাই পাই না ডালা আমার গ্রামের ছেলে পেলে দেখে নিয়েছি তোদের এখানে খেলা বেল করতি হ্যাঁ তুই দা পালিত দালা তাহলে দেখ আমি কি করি বলার দিন তুই দা পালি তাই কলে দা হ্যাঁ পাতুদা তুমি আমি যে দোকান কিনে নিয়েছি না আমাদের তুতু টুতু আমাদের নাম অপবাদতে এ ভাই সত্যি চুরি করিস নি তো তুই দে বলো মামা তুমি শেষ কালে আমাদের এইটোপ কথা বললে আরে না ওই মেয়েটা যেভাবে বলছে আমি ভাবছি হয়তো ওদের বাড়িতে পেয়েছিস নাকি আনিছিস নাকি না না আমরা তো তুলি করতে দেয়নি আমরা দোকান থেকে কিনে নিয়ে আসতি সত্যি কি অনেক লোকজন দেখে নিয়ে আসবে ও ঘোলা ওদের ভয় পাই নাকি আমি গুদুম করে মেনে দেবো না তা ঠিক বলি তুমি পালোই দেখিস দেখেনা আসতি দে থাপ গুলো টাইট করে দেবো দেখ বাবা ভালো ভালো কিন্তু খেতে বলি কে টম্পা মামা খেলবা না তো তোমার দাম দিতে খেলার না আর হাগু আছে আমি খেলবো না শুধু শুধু আমি খেলাম খাল ভিতরে নাইলে বাবা পালাই দাই মাল লে তুই আগে মাল আলে পাদু তুমি আগে মালো আমি মালনি পালে এই গুলি কুতার থেকে কুতায় তুলে দেবে আজকাল মেয়ে ছেলের কি ভালো সারাক্ষণ মোবাইল আর মোবাইল টিকিট মেকের আর ভাল লাগে না তা বাউ আর আরে কি করো শুনি এই ঘোড়া কানে কালা তো শোনে না কি যে কি হরে তেমন বুঝি না দাঁত কেলাই দিয়ে বসে রয়েছে দেখো দি আরে বোধে একটু রান্না বান্না করবা নাকি হাসিয়ে যাচ্ছে এসালা কান কালা বউ বিয়ে করে মোটামুটি বিপদে পড়েছি আর কি করবো হব মা কুশন্দর কুশন্দর মাথা কপাল খারাপ করে যাচ্ছে রে কি ব্যাপার বৌটা ফোন কেটে দিলো যে ব্যাপারটা বুঝতে পারলাম না আবার দেখছে মোবাইল না বুঝছিনা কিচুরে বাবা হাসি যাচ্ছে পুরো হাত রান্না করবে তা না আমি আর হাগুদা তো কষ্ট করে আসলাম ফি댈ার লাগিছে এখন যদি মোবাইল ঢাকে মাথা গরম হয়ে যায় লি বাবা আর কি ফোন করছে বাবা কি বাবার ভর্তামদিক টাকা রইছে যে ওগুলা টাকা যা পার করে আমি মোবাইল দেখিনি ভালো একটা রিলস দেখছিলাম কি ব্যাপার যা তোমার ফোন আসছে কেটে যাচ্ছে ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না আমি একটু দেখি ঘরে গিয়ে ওখান থেকে শোনার চেষ্টা করি এই দরজার থেকে শুনি দেখি আবার ফোন আসে নাকি আবার ফোন করছে হ্যালো এ ঝোমা কি রে বিয়েটি হয়ে গেছে বলে কি চাকরিটা ছেড়ে দিলে নাকি আর করবি না নাকি চাকরি নাকি আরে করব আর বরের সাথে এই ব্যাপারে একটু কথা বলতে হবে বুঝতে পেরেছিস দেখ তুই যদি চাকরি না করিস তোর ওই পোস্টিংটা কিন্তু খালি আছে অন্য কাউকে দিয়ে দেব আরে বাবা দু চার দিন চাকরিতে যাইনি বলে কি তুই এখন পোস্টিংটা অন্য কাউকে দিয়ে দিবি কি বলছিস রে তুই ঝুমা তুমি কার সঙ্গে কথা বলছো এই ঠিক আছে তাহলে আমি রাখছি হ্যাঁ কেন তুই বললি না তুই কবে থেকে জয়েন করবি ঠিক আছে আমি রাখছি হ্যাঁ আরে বল না তো বলছি কার সঙ্গে কথা বলছো তুমি ওকে বাই বলছি তুমি কার সঙ্গে কথা বলছিলে কই কারোর সাথে না তো একটা বান্ধবী ফোন করেছিল বান্ধবী ফোন করেছিল আমি তো ফোনে কথা আবার শুনতে পারলাম একটা ছেলের কথা বলছে ওই আর কি হ্যাঁ মানে আমার একটা বন্ধু ফোন করেছিল বলছি তুমি মিথ্যা কথা বললে যে তোমার বান্ধবী ফোন করেছিল আরে আর বন্ধু বান্ধবী একই তো হয় না কি রাগ উঠে যাচ্ছে কিছু বলতেও পারছি না বলছিলাম কি তাহলে একটা কথা বলবো কি বলবা বলো বলছিলাম কি এই মানে ডিউটিটা তো অনেকদিন যাই না তো ভাবছিলাম কি আবার ওই নার্সিংয়ে ডিউটিটা মানে মোটামুটি কন্টিনিউ করবো আর বাড়ির কাজ বাজ কে করবে আরে বাবা সকালবেলা রান্না বান্না করে যাবো আর এই মোটামুটি বিকালের দিকে চলে আসবো এই পাদুর স্কুলে যাওয়া টিফিন বানানো এ আমাদের ঘরের বান্নি ঘরের কাজ বাজ এই সব কাজ বাজ কে করবে আরে বাবা বললাম তো সকালে রান্না করে যাবো আর বিকালে চলে আসবো আর সারাদিনে বাড়ি এত কাজ কে করবে কে করবে মানে হ্যাঁ আমি কি এই বাড়ির কাজ করার জন্য বিয়ে করেছি নাকি ও বাবা তো তুমি বাড়ির কাজ বাজ করবো না দেখো আমার একটা পার্সোনাল লাইফ আছে আমি একটা চাকরি করি আমি চাকরিটা ছেড়ে দিতে পারছি না বিয়ের আগে তো তুমি বলুনই যে চাকরিটা তুমি করবে ও বাবা এটা বলার কি হলো হ্যাঁ আমি চাকরি করছি এখন তোমার জন্য কি চাকরিটা ছেড়ে দেবো দেখো বিয়ে হয়ে গেছে এখন বাড়ি থাকবা তোমার চাকরি বাকরি করার দরকার নেই এই কি কথা বলছো ফটো তুমি হ্যাঁ সত্যি বলছি বিয়ে হয়ে গেছে এখনও তোমার চাকরি বাকরি করার দরকার নেই আরে বাবা আমি যদি কিছু টাকা ইনকাম করি তাহলে তোমার কি অসুবিধা না বাবা তোমার টাকা ইনকাম করার দরকার নেই তুমি বাড়ি থাকো রান্না বান্না করো বাস আর কিছু দরকার নেই আরে বাবা আমার এত বছর পড়াশুনো করে আমি চাকরিটা পেয়েছি আর এখন ছেড়ে দেবো হ্যাঁ ছেড়ে দেবে না ফুটো এই কথাটা কিন্তু তুমি ঠিক বলো ঠিক বলো ফলো জানি না তুমি বাড়ি থাকবে রান্না বান্না করবে বাস আমরা কাজে যাচ্ছি তো অত কাজ করার দরকার নেই আরে বাবা আজকালকার জামা হ্যাঁ এত টাকা পয়সা সব কিছু লাগে পড়াশোনা হয় হসপিটালে তা মোটামুটি একার ইনকামে চলে দেখো আমার এক কথা লাস্ট কথা তুমি চাকরি করতে পারবে না দেখো ফুটো তুমি শুধু শুধু জেদ করো না কিন্তু কেন বিয়ের আগে তো বলছিলে তুমি যা বলবে তাই শুনবো আর এখন আরে বাবা তোমার সব কথাই তো শুনি তাইলে তুমি চাকরিটা ছেড়ে দিতে বলছো হ্যাঁ হ্যাঁ ওই চাকরির ওখানে কত ছেলে পেলে আসে তোমার ওপর লাইন মারবে কথাবার্তা বলবে ওই সব আমার পছন্দ না আরে বাবা তোমার আমার উপর ভরসা নেই ভরসা আছে কিন্তু আজকালকার ছেলে পেলের উপর ভরসা নেই দেখেছো তুমি কীরকম কথা বলছো একটু তোমার একটা বন্ধু ফোন করলো তুমি বলছো বান্ধবী ফোন করছে তারপরে তুমি মানে মোটামুটি এর ওর সঙ্গে কথা বলবা বন্ধু বান্ধবী বলবা শুধু শুধু তারপর ঝগড়াঝাটি হবে ওর থেকে ভালো তুমি চাকরি বাকরি ছেড়ে দাও আর মোবাইলের সিমটা চেঞ্জ করে দাও কী বলছো তুমি এসে উল্টো পাল্টা উল্টো পাল্টা না সত্যি কথা এ দেখো আমি চাকরি ছাড়তে পারবো না কী বলছো তুমি হ্যাঁ আমি ছোটোবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করেছি হ্যাঁ এখন তুমি চাকরি ছেড়ে দিতে বলছো আরে বাবা আমি যেটাকে ইনকাম করি টাকাই হয়ে যাবে শুধু শুধু চাকরি করার কি দরকার আরে বাবা আমি যদি চাকরি বাকরি করি সে টাকার কিছু টাকা তো বাড়িতেও দিতে পারবো মা বাবাকে দিতে পারবো তো কিন্তু মহাচালা রে বাবা এ শোনো আমার লাস্ট কথা তুমি চাকরি করতে পারবা না তো পারবা না তুমি আমার শেষ কথা শুনে রাখো আমি কালকের থেকে চাকরি জয়েন করবো তো করবো দেখো ঝুমা তুমি যদি আমার কথা না আসো তাহলে কিন্তু ভালো হবে না দেখো ফুটো তুমি তুমি যদি আমার চাকরি ছাড়তে বলো তাহলে কিন্তু ভালো হবে না তোমার সঙ্গে কিন্তু আমার এই শর্ত ছিল না আরে বিয়ের সময় তো তুমিও তো বলো নি যে আমি চাকরিটা করবো

এ দেখো ফুটো তুমি উল্টো কথা বলবা না আমার বন্ধু আমার কাজে জয়েন করার জন্য বারবার ফোন করছে নাহলে অন্য একজনকে জয়েন করে নেবে হসপিটালে নার্সের দরকার আরে দরকার তো অন্য মানুষ নিয়ে নিক না তোমার যাওয়ার দরকার কি দেখো ফুটো তোমার সাথে কিন্তু এইটা কথা ছিল না আমার আমারও কিন্তু এরকম কথা ছিল না আরে ঝুমা আমি যে টাকা ইনকাম করি সবই তো তোমার আশা পূরণ করছি তুমি আমার চাকরি করার কি দরকার আরে ফুটো তুমি ব্যাপারটা বুঝতে পারছো না আমি এত বছর ধরে পড়াশোনা করেছি আমি এখন একটা চাকরি পেয়েছি হ্যাঁ চাকরি চলছে আর বাড়ির থেকে কাছাকাছি অনেক দূরও না বলছি চাকরি দিয়ে কটার সময় যাবার কটার সময় আসবা তাই তো সকাল দশটার সময় যাবো বিকাল পাঁচটায় চলে আসবো বলছি কোনো নাইট ডিউটি ফাইট ডিউটি নেই তো ও বাবা নাইট ডিউটি থাকবে না একদিন ডে একদিন নাইট কি হলো মুখটা আর ঘুরিয়ে ঘুরিয়ে যে দেখো তোমার ভালোভাবে বলছি তুমি যদি চাকরি করো তাহলে তোমার আমার ভিতরে কিন্তু ভীষণ বড় একটা ঝগড়া হবে আমি চাকরি করব তাই করব আমি কিন্তু এ বিষয়ে তোমার বাবার সঙ্গে কথা বলবো তুমি যার সঙ্গে কথা বলে বলো চাকরি আমি করব তাই করব। তাহলে তুমি আমার কথা শুনবে না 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 তাই তো ভাবি সব মেয়ে ছেলে একই রকম হয় তুমি কি বলে ফোটো তুমি আমার কি বলে তুমি আমার এরকম কথা বলতে পারলে তখন থেকে বলছি করার দরকার নেই চাকরি তুমি তো শুনছোই না কথা আর তুমিও কথাটা বুঝতে পারছো না প্রত্যেকটা মহিলা যদি ঘরে বসে থাকে তাহলে কি করে হবে হ্যাঁ তাহলে তো দেশে নার্সও কোনো মানে পাওয়া যাবে না শোনো চাকরি করবা করো কিন্তু ডে ডিউটি হলে হবে কিন্তু নাইট ডিউটি ফাইট ডিউটি করা যাবে না আরে বাবা একটা মহিলা মানে পেশেন্টের কাছে একটা জেন্টস মানে নার্স থাকতে পারে বলো হ্যাঁ একটা মহিলার দরকার কিনা এত বড় একটা হসপিটাল এখন যদি আমরা না থাকি নাইট ডিউটি না করি তাহলে কি করে হবে বলো মহাজালায় পরিচিত বিয়ের আগে কেন বলো নি শুনি কেন তুমি জানো না বিয়ের আগে আমি নার্সের চাকরি করি আর তুমি তো জানো এটা আমি সারা জীবন করবো দেখো আমার এই কথা কিন্তু আমি তোমার সাথে একমত না তোমার সাথে বিয়ে করে মনে হচ্ছে আমার কপালটা পড়ে গেল কি তুমি এই কথা বললো আমার এই কথা দেখি তোমার কখন থেকে বোঝাচ্ছি তুমি বোঝার চেষ্টা করছোই না এই বলে তুমি আমার এই কথা বললে হ্যাঁ বললাম হাগুদা ও হাগুদা সবকিছুতে হাগুদা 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 যে কোনো মনে বুদ্ধি শুদ্ধি নেই এবো দা উল্টো কথা বলবি না কিন্তু ঝগড়া ঝাঁটি হয়ে যাবে কিন্তু ঝগড়া ঝাঁটি তো তুমি করছো বোঝার চেষ্টা করছো না এই আমাকে মিনছে তোর বন্ধু ফোন করছে না এরও বলি হারিয়া করি ফোন করতে হবে দশবার ওই বন্ধুর সাথে আমার প্রেম ভালোবাসার চক্কর চালু নেই তো কে জানে হাগুদা ও হাগুদা সারাক্ষণ খালি হাগুদা আর হাগুদা দেখ রে বউ তুই আমার যা বলছিস বলছিস হাগুদার নামে কিন্তু কিচ্ছু বলবি না আমি কারো নামে কিচ্ছু বলিনি আমার চাকরিটা করতে দাও কোনো ঝামেলা নেই আমি লাস্টবারের মতন বলে দিলাম তোর চাকরি করা বন্ধ তাহলে মনে রাখো তোমার আর আমার ডিভোর্স পাক্কা কি তুই সামান্য একটা চাকরির জন্য আমার ডিভোর্স দিবি সামান্য একটা চাকরি না ওটা আমার স্বপ্ন তাই তো ভাবছিলাম খালি ঘন ঘন স্বামী বলে এখন স্বামী রসুল করছে হাগুদা হাগুদা ও একটা কিছু হলেই হাগুদা হাগুদা স্বামী স্ত্রীর ঝাগড়া হাগুদারে বলতে যাচ্ছে সবকিছু শেষ হয়ে গেল মনে হয় আমার চাকরিটা আমি করবো তাইতে যা হোক আর তা হোক চাকরিটা আমি করবোই তাইতে হাগুদা হোক আর পাদুদা হোক এত বছরের স্বপ্নের চাকরি আমি ছেড়ে দেবো কোনোদিন না